আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার Balcony Garden U K নতুন মালির বারান্দা বাগানে আরেকবার আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমার নাগামরিচ গাছের একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই একটা নাগামরিচের গাছ, আমার আগে আমার চ্যানেলটা যারা ফলো করেছেন তারা জানবেন, বেশ কয়েকটা নাগামরিচ হয়েছিল আলহামদুলিল্লাহ। চারটা পাঁচটা চারটা বড় আর একটা ছোট নাগামরিচ হয়েছিল। তো আমি ঈদের দিন সেগুলো হারভেস্ট করেছিলাম, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগা কাজ করেছে। আর খুব ক্লোজলি যদি দেখেন, অনেক অনেক প্রত্যেকটা ডালে ডালে অনেক ফুল এসছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। আর গাছের অবস্থাটা খুবই আগে থেকে বেশ ভালো আছে। এই নাগামরিচ বা আমার স্ট্রবেরি গোয়াভার পাতাগুলো এমন এখনও আছে, আমি জানি না কেন, আমি খাবার দিয়ে ফিক্স করেছি, তারপরও ইনশাল্লাহ আল্লাহ যখন চাইবেন ঠিক হয়ে যাবে। তো গাছটা বেশ ভালো আছে, ইনশাল্লাহ আবার খুবই জলদি আমি নাগামরিচ পাবো, কারণ বেশ কয়েকটা ফুল এসেছিল, আমি হাত পরাগায়ন করতে পারিনি। আর নাগামরিচে আমি দেখেছি হাত পরাগায়ন করলে বেশ ভালো সফলতা পাওয়া যায়, তাছাড়া ভালো অত বেশি একটা হয় না। কোথাও একটা ফুল ছিল, আমি এই মাত্রই দেখেছিলাম, এই যে দেখেন এর পেছনে এটা একটা নতুন ডাল, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন আমার পুরোটা গাছ এখান থেকে শুরু হয়েছে। আমার আসলে এই এই কাণ্ড, এটা এটা এটা, এই তিনটাই রাখার কথা ছিল। এই ডালটা যেটা, এটা থেকে শুরু হয়েছে, এটা নিচ থেকে। আমার মনে হয় উপরে, আর যেহেতু নিচে ডাল আছে উপরে এনার্জি পাচ্ছে না, তো আমি যেটা চিন্তা করেছিলাম যে আরও আশেপাশে দুই তিনটা ডাল হলে এটা আমি কেটে দেব, কারণ এটাতে এনার্জি প্রোভাইড করতে গেলে আমার নিজের ডা নিচের ডালগুলো কেটে দিতে হতো। আর আমার এই গাছটা একদম খুবই খারাপ অবস্থায় চলে গিয়েছিল পোকার আক্রমণের পরে। তো আমি সেই রিস্কটা নিচ্ছিলাম না যে এই ডালটা কেটে দিলে যদি গাছটা একটু ঝিমিয়ে পড়তো তাহলে হয়তো একটু রিস্কে পড়ে যেত গাছটা। কিন্তু মাশাআল্লাহ দেখেন এই ডালটাতে একটু আগে আমি যে দেখাচ্ছিলাম, এই যে এখানে একটা ফুল আছে ওই দিকটাতে, এই যে দেখেন, এই যে আমার আঙুলের ফাঁকায় একটা ফুল আছে পেছনে পাতার তলায়। আমি সন্ধ্যার সময় এগুলোকে হাত পরাগায়ন করে দিয়েছি, ইনশাল্লাহ কোনো একটা ভালো ফলাফল পাওয়া যাবে। আর যেটা মেনলি দেখাচ্ছিলাম যে আমার এই স্টেমটা থেকে, না সরি, এটা এটা আসলে এই বড় স্টেমটা থেকে হয়েছে, এই ডালটা যেটা থেকে, না আসলে আমি ভুল বলেছি, এই স্টেমটা থেকেই প্রথমেই আমি ঠিক বলেছিলাম, পাতাগুলো ফেলে দিই, এই স্টেমটা থেকেই গোড়া এটা হয়েছে, আর এটা একটা বের হয়েছে শুট মাশাআল্লাহ। আমি যেটা করবো, আমি এখান থেকে এখন কেটে দেবো, কারণ আমার ওটা অলরেডি এস্টাবলিশ আছে, এটার আমার এই ডালটার আমার প্রয়োজন নেই। এই ডালটা আমি কাটছিলাম না, আমি রেখে দিয়েছিলাম, কারণ দেখাই যদি নিচ থেকে দেখেন, এই যে একটা ডাল, এটা অনেক ছোট ছিল, আর এই যে এই যে একটা পেছনে একটা ডাল যেটা আমি আঙুলের সাহায্যে ধরছি, আমি যদি ঘুরিয়ে দেখাই, এই দুইটা ডালও বেশ ছোট ছিল, আর আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যখন এরা দুইটা এস্টাবলিশড হয়ে যাবে আমি তখন এই ডালটাকে এখান থেকে কেটে দেব। আর এই আসলে এই তিনটা ডাল এগুলোই আমার মেইন কাণ্ড ছিল, কিন্তু ওই যে শীতের সময় যখন পোকার আক্রমণ হয় ডালপালাগুলো ছেটে দেয়াতে এগুলো থেকে আর কিছু বের হয়নি, নিচ থেকে বেরিয়েছে। তো তারপর আমি রেখে দিয়েছিলাম, বলেছিলাম যে আমি রেখে দেব, যখন আমার নতুন ডালগুলো এস্টাবলিশড হয়ে যাবে তখন ইনশাল্লাহ আমি ছেড়ে ভেঙে কেটে দেব। তো যেটা আমি আজকে করব ইনশাল্লাহ আমি এগুলোকে কেটে দেব, কারণ এগুলো আমার আর এখন কোনো প্রয়োজন নেই। বিসমিল্লাহ। দেখেন এটা আমার একটা বাড়তি ডাল ছিল, এটা থেকে আমি আশা করতে তখনই পারতাম যদি আমি নিচের ডালগুলো ভেঙে দিতাম বা কেটে দিতাম, এটাতে এনার্জিটা যেত আর কোনো নতুন ডাল হলে বের হতো, কিন্তু আসলে আমি সেটা করব না, সেই কারণে আমি ওইটাকেই ভেঙে দিলাম। এই ডালটাকে আমি এখানের ডালটাকে একটা ছোট্ট দেখেন কুড়ি বেরোচ্ছে, সেজন্য আমি ওইখানে কাটবো না, আমি আপাতত একটু উপরে এখানে কেটে দেব। দেখেন এটা কেটে দিয়েছি। এটার একটাই কারণ যে আমার এই ডালগুলো আসলে প্রয়োজন নেই, আর গাছটা খোলামেলা করার জন্য আমি এই ডালগুলোকে কেটে দিচ্ছি। আর এই ডালটা আমার যেটা, এটাও একটা অকেজো ডাল, এটাকেও আমি রাখবো না, এটাকেও আমি একদম এখান থেকে কেটে দেব। এখন যেটা হবে ইনশাল্লাহ আমার এই ডালগুলো খুব সুন্দর করে বেরোবে। আইডিয়ালি এই উপরের ডালগুলোই আমার রাখা উচিত ছিল, সেটা আমি একটু আগে বলছিলাম, যেহেতু নিচেরটা নিচের থেকে একটা বেরিয়েছে এই ডালটা, আর এটার সাপোর্টেই আমার গাছটা এখন বেঁচে থাকবে, সেহেতু আমি আর বদার করিনি, একভাবে হলেই হলো, যেখান থেকেই হয়। আইডিয়ালি আপনার নিচের ডালগুলো কেটে উপরের ডালগুলোকে রাখতে হয়, যেটা হলে নিচেও আলো বাতাস যায় আর উপরের ডালগুলো ভালো করে হয়। তো এলোমেলোভাবে কিছু আছে, এই যে যেমন ভিতরে বেরোচ্ছে, হয়তো এগুলো যখন আরেকটু বেশি এস্টাবলিশ হবে এই ডালটা আমি এখান থেকে কেটে দেব এই মরিচগুলো নিয়ে ফেলার পরে, তাহলে গাছটা একটা ব্যালেন্স হবে। কারণ এখন একটু ইমব্যালেন্স হয়ে গেছে, এই পাশে কোনো কিছুই নেই, এই পাশটা এরকম লম্বা হয়ে হাতা <laughs> একটা হাতের মতো বেরিয়েছে। কিন্তু আসলে আমি খুবই আস্তে ধীরে সব কিছু করছি, খুবই খেয়াল করে, যেহেতু আমার গাছটা একদম মৃতপ্রায় অবস্থায় চলে গিয়েছিল। তো এই জন্য আমি যেই ডালটাই কাটবো ছাঁটবো, আইডিয়ালি আরও যেটা করতে হয় যে যেমন ভিতর থেকে যে যেই শুটগুলো ভিতরের দিকে যাচ্ছে এগুলোকে কেটে ফেলা। যেমন আমি আরেকটা দেখাই আপনাকে, এই যে যেই ডালটা কাটলাম, যেটা থেকে আমার মেইন লম্বা ডালটা হয়েছে, যেটা থেকে আমি কিছুদিন আগে মরিচ পেয়েছি, ওই ডালটা থেকে আরেকটা এদিক ভিতরের দিকে ঢুকে গেছে, যেটাকে আইডিয়ালি আপনার কেটে দেওয়া উচিত, কিন্তু আমি কখনো কাটি না। আমার মনে হয় যে যেখান থেকেই আসুক কোনো অসুবিধা নেই আসলে, সবটাই সব থেকেই সব জায়গা থেকেই মরিচ পাওয়া গেলে খারাপ না, বেশিরভাগ মানুষই কেটে দেন। তারপরে এই যে যেমন এই যে ভিতরের এই ডালটা, এই যে এই যে এই ডালটা, এটা অনেকেই হয়তো কেটে দেবেন যে ভেতরটা ফাঁকা হবে, আমি হয়তো কেটে দেব, আসলে আমি কেটেই দেব, কারণ ভেতরে এতগুলো ডাল রাখার কোনো মানে হয় না। কিন্তু এটাতে যেহেতু ফুল চলে আসছে, আমি এটাকে আপাতত রেখে দেব। কিছু নাগামরিচ পাওয়ার পরে ইনশাল্লাহ কেটে ফেলবো। আমি আপনাদের সাথে শেয়ার করবো। আসলে ভেতরের ডালগুলো রেখে দিলেও যে খুব বড় ক্ষতি হয় তা কিন্তু না। আমার যে আগের নাগামরিচ গাছটা গত বছরের যেটা দুই বছর একটানা আমাকে নাগামরিচ দিয়েছে, আমি কিন্তু ওইটাকে শুধু এইটা ফলো করেছি যে নিচের ছোট ছোট ডালগুলো কেটে দিয়েছি, যেগুলোই হতো নিচটা একদম একটা স্টেমে এই গাছটা উঠিয়েছি, নিচটা ক্লিয়ার রাখতাম, মাঝের জায়গাটা ক্লিয়ার রাখতে চেষ্টা করতাম। কিন্তু এরকম ছোটোখাটো ডাল আসলে অনেক সময় অনেক বেশি ঝোপালো যখন ছিল গাছটা, আমি বদার করতাম না, মাছেরগুলো মাঝেরগুলো ভেঙে দিতাম। কিন্তু অ্যাগেইন আমি বারবার বলছি, যেহেতু আমার এই গাছটা এখনও এত বেশি শক্তিশালী না, আমি সবগুলোই রেখে দেবো, পরে অবস্থা বুঝে একটা ব্যবস্থা করা যাবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার এই নাগামরিচ গাছটা। আরেকটা দেখেন মাশাল্লাহ, এগুলো হচ্ছে আমার সেই বীজ থেকে করা আমার অসাধারণ আল্লাহুম্মা বারিক এই চারাগুলো। দেখেন আমি যদি দেখাই, আমি আসলে পট থেকে ট্রান্সফার করিনি এখনও। আচ্ছা, ওই ডালটা কেটে এখানে পড়ে গেছে। আমি পট থেকে এখনও ট্রান্সফার করিনি। এই পটেই আমি যখন এক মাস আগে হয়তো ট্রান্সপ্লান্ট করেছিলাম, এটা হয়তো কতটুকু পটটার সাইজ আমার এক্স্যাক্টলি খেয়াল নেই। তবে দেখেন গাছগুলোর স্টেমগুলো বেশ মোটা মোটা হয়েছে, বেশ গত কয়েকদিনে খুব ভালো গরম পড়াতে। আর আমি বারবারই যেটা দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন কতটুকু জানি না, অনেক শেকড় আছে নিচ থেকে, খুব সুন্দর করে শেকড় বেরোচ্ছে। কিন্তু এখানে অল্প কয়েকটা, ওই আমার কিচেনে আরও তিনটা আছে, এখানে আমার কয়টা, চার আটটা আছে এখানে। আমার এগারোটা গাছ হয়েছিল, আমি বলেছিলাম আমি চোদ্দোটা বীজ লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এগারোটা হয়েছিল। আমার আসলে আমি কোথাও জায়গা পাচ্ছি না এগুলোকে লাগানোর। সবচেয়ে বড় কথা আমার বসার ঘরের যে উইন্ডো সিল পুরোটা আমি নেক্সট টাইম ইনশাল্লাহ আপনাদের সাথে আপডেট শেয়ার করব। পুরোটাতে স্ট্রবেরি, গোয়াভার আর ফুলের গাছ পুরোটাতে একদম। আর এই এই নাগামরিচ গাছটা থাকে, আমি যে কোথায় রাখবো এদের আমি নিজেও জানি না। আম্মুকে আপুকে দিয়ে দেবো, খুব শীঘ্রই দিয়ে দেবো। আসলে তাদেরও আসলে সময় তো চলেই যাচ্ছে। আমার মাও চলে গিয়েছিলেন ওনার ছোট বোনের কাছে আমেরিকাতে, সেদিনই ফিরলেন। তো এখন আমি আসলে ওনাকে নিয়ে দিয়ে দেবো, ওনার জন্য আমার আরও কিছু গাছ আছে আমার উইন্ডোসিলে। দোয়া করবেন আমার নাগামরিচের চারাগুলোর জন্য, যেন এরা ভালো কোনো হায়াত পায়, ভালো কোনো ঘর পায় বেঁচে থাকার জন্য। আর যে টিপসগুলো আমি শেয়ার করেছি এটা আমি করে শিখেছি, একদম না বললেই না, আমি একজন আমি অনেক ভাইয়া আপুদের ইউটিউবে ফলো করি, ওনারা বেশ ভালো বাগানি আলহামদুলিল্লাহ। আমি একদমই নতুন বাগানি, কিন্তু ওই যে বলে না যে মাঝে মধ্যে কিছু কিছু টিচার্স আছে যাদের আমি আমি আসলে মনে করি যার কাছ থেকে আমি শিখি সেই আমার টিচার, তাই না, সেই আমার গুরু। তো কিছু কিছু গুরু আছে যাদের পড়াটা আপনার কাছে এত ভালো লাগবে যে আপনার মন একদম গেঁথে যাবে। এরকম অনেকেই আছে, আমি সবাইকেই খুবই ভালোবাসি। আমার ইউটিউবার ভাই বোনদের আমি অনেককেই ফলো করি, কিন্তু জুনায়েদ খান যে ভাইয়া, ওনার নাগামরিচের ভিডিওগুলো আমি বিশেষ করে অনেক ভালো ফলো করি। ওনার কাছ থেকেই আমার এই, আমি যখন ওই আপার কাছ থেকে দুই বছর আগে তিন বছর আগে নাগামরিচের চারাটা পেয়েছিলাম, আমি খুঁজছিলাম ভিডিও যে কার কাছ থেকে দেখে শিখবো যে নাগামরিচের পরিচর্যা কিভাবে করতে হয়, এবং আমি জুনায়েদ ভাইয়ের কাছ থেকেই আসলে শিখেছি যে এই জিনিসগুলো, যে নিচের জায়গাগুলো খালি রাখতে হয়, উপরে ঝাঁকড়া রাখতে হয়, হাত পরাগায়ন করতে হয়, অনেক কিছু আসলে আলহামদুলিল্লাহ শিখেছি। তো জুনায়েদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার সব ইউটিউবার ভাই বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছ থেকে দেখেই আমি শিখেছি, মা, নানা, দাদি ওনাদের কাছ থেকেও শিখেছি, কিন্তু আপনাদের কাছ থেকেও মাশাআল্লাহ একদম মানে ইউটিউব দেখে দেখে আমি অনেক কিছু শিখেছি। এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম অসাধারণ ভিডিও বানিয়ে যাবেন, শিক্ষণীয় ভিডিও আমরা আপনাদের কাছ থেকে শিখব, আর কিছুটা শিখে আমরাও কিছুটা বাগান করতে পারবো ইনশাল্লাহ। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলো। আমার বাগানের জন্য, চারাগুলোর জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুক, এই দোয়া শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।